আজ থেকে শুরু হলো মাধ্যমিক। একই দিনে শুরু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষা। মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই জানিয়েছে, পরীক্ষা চলাকালীন কোনো পরীক্ষার্থী ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহার করতে গিয়ে ধরা পড়লে সংশ্লিষ্ট পরীক্ষার্থী সেই বছর আর পরীক্ষায় বসতে পারবে না এবং সেই বছর তার সব পরীক্ষা বাতিল করা হবে। আর এবার ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, কোনো পরীক্ষার্থী এই অপরাধ করতে গিয়ে ধরা পড়লে তার রেজিস্ট্রেশনই বাতিল করে দেওয়া হবে। মাদ্রাসার মোট তিনটি স্তর মিলিয়ে চলতি বছর মোট পরীক্ষার্থীর সংখ্যা 65,110। এর মধ্যে হাই মাদ্রাসায় 47,376, আলিম পরীক্ষায় 12,503 এবং ফাজিল পরীক্ষায় 5,125 জন পরীক্ষার্থী। 20 জেলা মিলিয়ে 206টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হবে। 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে পরীক্ষা। সকাল 11টা থেকে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর 2টো পর্যন্ত। 10টা 45-এ প্রশ্নপত্র দেওয়া হবে। উল্লেখ্য, 2024-এ মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 62,264 জন। এবার সেটা বেড়ে হয়েছে 65,002 জন। অন্যদিকে জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে 9,84,553 জন, গতবারের থেকে যা 62,000 বেশি। এবারও ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা বেশি। ছাত্রীর সংখ্যা 5,55,950 জন, ছাত্র 4,28,603 জন। 2রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে পরীক্ষা। পরীক্ষার সুষ্ঠু পরিচালনার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলিতে মোবাইল ফোন ও ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ করা হয়েছে। অভিভাবকদেরও নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে বলা হয়েছে। শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, সবাই যেন আত্মবিশ্বাস রেখে পরীক্ষা দেয় এবং কোনো রকম কোনো বিভ্রান্তিতে না পড়ে।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।